আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো কটনের মধ্যে। এখন কিন্তু ঈদের কালেকশন, মানে যারা নিতে চাচ্ছেন নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নেবেন। এছাড়া গরমের রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার হবে, তাই না?
জি
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সো এটা হচ্ছে জামাটা, এই যে দেখুন, এটা হচ্ছে জামা। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার রয়েছে, ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না, তাই না?
জি,
প্রিন্টের ওড়না হবে এবং কটনের মধ্যে অনেক বড় প্রিন্টের ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। কালার দেখাচ্ছি, অনলি চারশো টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে আপনার পেস্ট কালার, গোলাপি কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ। এটার কালারগুলো, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে, প্রাইসটা চারশো টাকা, তাই না? অনলি চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে রেডের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রিন্টের মধ্যে, কলকা প্রিন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। গিফট করতে চাইলে এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে চারশো টাকায়।
জি, চারশো টাকা। সর্বনিম্ন আপু ছয় পিস নিতে হবে। যারা ছয় পিস নেবেন তাদের জন্য চারশো টাকা, যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা বেড়ে যাবে।
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, প্রাইসটা একই। বেশি চার পিসের কম নিলে, ছয় পিসের কম নিলে, ছয় পিসের কম নিলে পাঁচশো করে।
জি, ছয় পিস, ছয় পিসের কম নিলে
আর যদি ছয় পিস নেন এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস, তাহলে হচ্ছে প্রাইস পড়বে চারশো করে। দেন হালকা কালারের মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালারের উপরে পেস্তা গ্রিন অলিভ কালারের প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে জামাটা কটন, সাথে সালোয়ার আছে, আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের ওড়না, দামটা একই আছে। ওকে, কালার দেখাবো, স্কাই কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা, এটারও কালার হবে তিনটা। এটা গোল্ডেন কালার। ওকে, সালোয়ারটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে ওড়না। যদি আপনারা সিঙ্গেল নিতে চান তাহলে পাঁচশো করে, আর যে কোনো ছয় পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো করে।
চারশো টাকা।
নেক্সটগুলো দেখাই, এটা একটা আছে ব্লু কালার, এটা জামাটা, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকবে। ওড়নাটা অনেক বড় বড় ওড়না, কটনের মধ্যে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাক কালার, দামটা কি। নেক্সটগুলো দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা, এটার মধ্যে চারটা কালার হবে। এটা সিভিট কালার, প্রিন্টটা খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড়, প্রিন্টের এবং কটন। কালার দেখিয়ে দিই, ওটা civet colour, bright yellow colour, golden colour, পেস্তা গ্রিন কালার, দামটা এক। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি? এই যে ওড়নাটা অনেক বড়। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে অ্যাশ, হোয়াইটে পিঙ্ক, হোয়াইটে ব্লু, হোয়াইটে ইয়েলো, প্রাইস একই। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার। এটা অনেক বেশি সুন্দর শেডের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা একই আছে।
জি।
কালার দেখাচ্ছি, এটার কালার হবে এই যে গোল্ডেন কালার, পিঙ্ক কালার, পেস্তা গ্রিন কালার। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটা পঁয়ষট্টি টেলিফোনে, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।